রেড বিচ চীনের লিয়াওনিং প্রদেশের বিস্ময়কর এক লাল সৈকত। নাম রেড বিচ হলেও সেখানে বালু দেখতে পাওয়া যায় না, বরং এক প্রকার সামুদ্রিক শৈবালের রাজত্ব গড়ে উঠেছে সেখানে। এপ্রিল-মে মাসে সবুজ থাকলেও সেপ্টেম্বর থেকে উজ্জ্বল বর্ণ ধারণ করে এসব শৈবাল। আর এই উদ্ভিদের জন্যই এটিকে বলা হয় রেড বিচ বা লাল সমুদ্র। এখানে কিছু দুর্লভ ঘাস ও প্রাণী দেখতে পাওয়া যায়, যা বিশ্বের আর কোথাও দেখা মেলে না। এখানকার ঘাসগুলো লাল হওয়ার অন্যতম কারণ হলো এখানের অত্যাধিক লবণাক্ততা। শতাধিক বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে এই লাল রঙের ঘাস, যা কিনা এই সমুদ্র সৈকতকে দিয়েছে এক অপরূপ সৌন্দর্য। স্মিথসোনিয়ান ম্যাগাজিন অনুসারে চীনের এই অঞ্চল বিশ্বের বৃহত্তম জলাশয়। তবে সবসময় এই জলাশয়ে লাল রঙের উপস্থিতি দেখা যায় না। শুধু বছরের একটি সময়ই এই দৃশ্য দেখতে পারেন পর্যটকরা। আর সেই সময়টি হলো সেপ্টেম্বর থেকে অক্টোবরের মাঝামাঝি। এ সময় টকটকে লাল রঙে পরিণত হয় বৃহত্তম এ জলাশয়। দূর থেকে দেখলে মনে হয় প্রকৃতি লাল গালিচা বিছিয়ে রেখেছে। আর এই সৌন্দর্যে বিমুগ্ধ হতেই বিশ্ববাসী ছুটে যান সেখানে। CNN এর তথ্য অনুযায়ী 20 লাখেরও বেশি পর্যটক প্রতি বছর ভিড় করেন সেখানে। রেড বিচ ছাড়াও অঞ্চলটি 260 প্রজাতির পাখির আবাসস্থল। এমনকি এ জলাশয় ধান ও বাঁশের জন্য বিখ্যাত। প্রকৃতিবিদদের মতে সিপউইড প্রজাতির উদ্ভিদ শরৎকালে হঠাৎ তাদের রং বদলায়। এর কারণ হলো এই উদ্ভিদ উচ্চমাত্রার লবণ শোষণ করতে পারে। এ জলাভূমির আশেপাশের সমুদ্রের নোনা পানির কারণে একসময় সবুজ রঙের সিপউইড লাল রঙে পরিণত হয়। বসন্তে সিপউইড সবুজ হয়েই জন্মায়। তারপর গ্রীষ্ম থেকে এটি ধীরে ধীরে রং পরিবর্তন করে। অবশেষে শরতে টকটকে লাল বর্ণ ধারণ করে। চায়না গাইড অনুসারে এ রেড বিচের সবচেয়ে সুন্দর দৃশ্য দেখার সেরা সময় হলো সেপ্টেম্বর থেকে অক্টোবরের মাঝামাঝি সময়। এর আগে বা পরে গেলে সিপউইড ততটা লাল হবে না, আর বেশি দেরি করে গেলে উদ্ভিদগুলো মরে যেতে পারে। তাই সময় মতো গেলে কেবল দেখতে পারেন লাল সৈকত। তবে সেই শৈবালের উপর দিয়ে হাঁটার সুযোগ নেই পর্যটকদের। দীর্ঘ সেতু দিয়ে ঘুরে দেখা যায় সৈকতের আংশিক অঞ্চল। এছাড়া পর্যটকদের বিকাল 5টার মধ্যেই সেখান থেকে বের হয়ে আসতে হবে।